আজ বারাকপুর আনন্দপুরী খেলার মাঠ থেকে সিপিআইএমের ডাকা এক বর্ণাঢ্য মিছিল বের হয়ে এলাকার বেশ কয়েকটি ওয়ার্ড পরিক্রমা করে এই মিছিলে অংশগ্রহণ করেন সিপিআইএম প্রার্থী দেবদূত ঘোষ। তিনি বলেন, তারা শান্তিপূর্ণভাবে ভোটে বিশ্বাসী, এলাকার শ্রমিকদের উন্নয়ন তাদের প্রধান হাতিয়ার। একে অপরকে গালিমা লিপ্ত করা তাদের কাজে নয়। জনগণ যাকে ভালোবেসে ভোট দেবে সেই জয়ী হবে, কিন্তু তারা এক ইঞ্চিও জমি ছেড়ে দেবেন না।
এবং ক্যান্ডিডেটের আগে ব্যান্ডটা থাকবে। এই যে টোটোটা যেটা অ্যানাউন্স করবে তারপরে থাকবে ব্যান্ড, তারপরে ক্যান্ডিডেট থাকবে, তারপরে ব্যানার থাকবে, ব্যানারের পিছনে সমস্ত কমরেডরা থাকবে। এইভাবে
কেমন সাড়া পাচ্ছেন মানুষের থেকে, কি কি তুলে ধরছেন?
বেশ কিছুদিন হয়ে গেল আমরা আমাদের 7টা বিধানসভাতেই যেতে পেরেছি এবং কয়েকটা জায়গাতে কয়েকটা বিধানসভায় একাধিকবার যেতে পেরেছি, যেমন এই আমাদের ব্যারাকপুর বিধানসভায়। তো মানুষের অভূতপূর্ব সাড়া, তার কারণ হচ্ছে দেশ জুড়ে এবং রাজ্য জুড়ে যা চলছে তাতে মানুষ অতিষ্ঠ। আপনারা লোকালি জানেন 2012-তে কামদুনি ঘটেছিল। আমি কামদুনি যেদিন ঘটেছিল তার পরের দিনই ওখানে গিয়েছিলাম এবং সেখানে মানুষের সাথে কথা বলে একটা অভিজ্ঞতা সঞ্চয় হয়েছিল। লাস্ট গেছিলাম ধরুন সন্দেশখালিতে। এই যে সিরিজ অফ ঘটনা ঘটেছে পশ্চিমবাংলা জুড়ে, তাতে পশ্চিমবাংলার মানুষ নারীর সম্মানের ব্যাপারে এই সরকারের উপরে আর নির্ভর করে না, কারণ ওরা জানে যে লোকাল লিডার রাত্রেবেলা পিঠে বানাতে ডাকবে। এই যদি পরিস্থিতি, এটা তো রাজনৈতিক সংস্কৃতি ছিল না আমাদের এখানকার। আর যদি কেন্দ্রীয় স্তরে দেখুন, সবাই বলে যে বিজেপি আসলেই নাকি আচ্ছে দিন এসে যাবে। ত্রিপুরাতে গত পরশুদিনই ডিক্লারেশন হয়েছে 2018-র পর যারা কাজে যোগ দিয়েছেন সরকারি কাজে, তারা কোনো রকমের রিটায়ারমেন্ট বেনিফিট পাবে না। এই হচ্ছে সার্বিক অবস্থা। আপনারা জানেন যে যারা ডিএ আন্দোলনকারী, যারা এসএসসি এসএলএসটি পাশ করে বসে আছে, তারা রাস্তাতেই বসে আছে, কবে চাকরি পাবে তার কোনো নিশ্চয়তা নেই। তো আমরা আমাদের বামপন্থীরা পার্লামেন্টে গেলে সবসময় জানেন যে আমরা সাধারণ মানুষের জন্য অনেক কিছু আদায় করে আনতে পেরেছিলাম। 100 দিনের কাজের যেটা আইনগত অধিকার, তেমনি আজকে লক্ষ্মীর ভাণ্ডার বলুন, নারী সুরক্ষার ক্ষেত্রে বলুন, এগুলোকে আমরা আইন করার কথা ভাবছি, কারো দয়ার দান হিসেবে নয়। এবং স্টুডেন্টরা যাতে পরিযায়ী শ্রমিক না হয়ে যায়, তারা যাতে দেশ ছেড়ে রাজ্য ছেড়ে অন্য রাজ্যে না চলে যায়। আপনারা জানেন যে আমরা টাটাকে নিয়ে এসেছিলাম, কারখানা করার চেষ্টা করেছিলাম, সেটা পর্যন্ত হতে পারেনি এখানে। তো এই পরিস্থিতিতে যেহেতু ভোট হচ্ছে, অভূতপূর্ব সাড়া পাচ্ছে, আমাদের পার্টি সংগঠন তো আছেই, কিন্তু মানুষের মধ্যে কোথাও একটা দুই সরকার সম্পর্কেই, অর্থাৎ বিজেপি এবং তৃণমূল সম্পর্কে কিন্তু ক্ষোভ আছে।
ব্যারাকপুর শিল্পাঞ্চলে যে ধরনের ঘটনা ঘটছে, এখন একে অপরের বিরুদ্ধে কালি ছোড়াছড়ি হচ্ছে, কাদা ছোড়াছড়ি হচ্ছে প্রতিদিন। এ ওর বিরুদ্ধে
দেখুন, আমরা কাদা ছোড়াছুড়ি রাজনীতি করি না। আমরা এইসব, আমি শুনেছি গতকাল ঘটনাটা আমার কানে এসেছে, যারাই করছেন, যে পার্টির বিরুদ্ধে করছেন, আমি সেটার বিরুদ্ধে। এই কাদা ছোড়াছুড়ি বন্ধ হওয়া উচিত। রাজনৈতিক ময়দানে স্বচ্ছতার সাথে রাজনীতি হবে এবং মানুষ সেখানে অপেক্ষাকৃত যারা স্বচ্ছ, যারা আদর্শবান দল, তাদেরকেই বেছে নেবে।
দাদা, একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি বলছেন যে ওনাকে চোর চোর ডেকে স্লোগান দেওয়া হচ্ছে, এই ধরনের ভোট যদি না থাকতো উনি তাহলে জিভ টেনে ছিঁড়ে দিতেন। কি বলবেন মমতা ব্যানার্জি?
দেখুন, ওনার দলের মন্ত্রিসভার মানে অত্যন্ত মানে মহাসচিবও জেলে বসে রয়েছেন, সেখানে এই ধরনের কথা তো উঠে আসবেই। সেখানে আমার মনে হয় আমাদের আরও ধৈর্যশীল রাজনীতি করতে হবে, মানুষের ক্ষোভ কোথায় বুঝতে হবে, দলে যদি চোর থাকে তাকে তাড়াতে হবে।
একজন মুখ্যমন্ত্রী হিসাবে এই ধরনের বক্তব্য কি দেওয়া যায়?
আগে
একজন মুখ্যমন্ত্রী হিসাবে তাকে তার কনভয় থেকে
এরকম হিংসাত্মক কথাবার্তা। দেখুন, একটা কথা বলছি, যে কথার মধ্যে হিংসার কোনো ছাপ আছে সেই রাজনীতিকে আমি ব্যক্তি মানে সমালোচনার রাজনীতি আমি করি না, কিন্তু কাজের সমালোচনা আমি করি। যার মধ্যে হিংসার পরিচয় আছে সেই ধরনের রাজনীতি আমি চাই না।
ঠিক ঠিক।
Audio Jungle.